আপনাদের স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো জনপ্রিয় টিভি সিরিজ নাগিন এর সিজন সেভেন নিয়ে। এই সিজন নিয়ে দর্শকদের আগ্রহ কতটা তুঙ্গে সেটা তো আমরা সবাই জানি। তো চলুন দেরি না করে জেনে নিই কবে আসছে নাগিন সিজন সেভেন এবং কারা থাকছেন এই সিজনে। নাগিনের সিজন সেভেন মুক্তি পাবে দুই হাজার পঁচিশ সালে, কিন্তু সঠিক তারিখ এখনও প্রকাশিত হয়নি। তবে গুঞ্জন রয়েছে যে বছরের প্রথম দিকেই এই সিজন প্রচারিত হতে পারে। নাগিন সিরিজের প্রতিটি সিজনে যেমন নতুন চরিত্র ও মুখ দেখা যায়, তেমনি এবারও সিজন সেভেনে থাকবে কিছু চমকপ্রদ নতুন মুখ। এই সিজনে প্রধান চরিত্রে থাকছেন প্রিয়াঙ্কা চাহার চৌধুরী এবং নাগিন সেভেন সিরিয়ালের নায়ক কে হবেন তা নিয়ে এখনও সঠিকভাবে কোনো ঘোষণা দেওয়া হয়নি। তবে বলিউড এবং টেলিভিশন ইন্ডাস্ট্রিতে বেশ কিছু জনপ্রিয় অভিনেতার নাম শোনা যাচ্ছে। সম্ভবত নতুন মুখের পাশাপাশি কিছু পুরানো জনপ্রিয় অভিনেতাও নায়কের চরিত্রে থাকতে পারে। তবে যতক্ষণ না অফিসিয়াল ঘোষণা আসে ততক্ষণ নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। আপনারা কি কোনো বিশেষ অভিনেতাকে এই ভূমিকায় দেখতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও আমরা শুনেছি যে সিম্বা নাগপাল এই সিজনে গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করবে, যাকে আমরা নাগিন সিক্সে দেখেছিলাম। এছাড়া পুরানো প্রিয় চরিত্রগুলিও ফিরবে এই নতুন সিজনে, যেটা দর্শকদের জন্য হতে চলেছে এক বড় চমক। বিশেষ করে প্রার্থনা, শিবানিয়া যারা আগে অভিনয় করেছেন, তাছাড়া ইয়ামিনী তো থাকছে। এই সিজনে থাকবে নতুন রহস্য ও উত্তেজনা যা দর্শকদের আবারও টিভির পর্দায় আটকে রাখবে। নাগিনের গল্পে এবারও থাকবে অতিপ্রাকৃত শক্তি, প্রতিশোধ ও প্রেমের জটিলতা। তো বন্ধুরা, নাগিন সিজন সেভেন নিয়ে আপনারা কতটা উত্তেজিত? আপনার প্রিয় চরিত্র কারা? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও আপডেট পেতে সাব।